আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং দুবাই লেসের 3 পার্টের একটি কমপ্লিট সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা আমরা খুবই বড় ঘেরে মেক করেছি। এটা হচ্ছে ফুল সেট দিচ্ছি আমরা, এটার অফার প্রাইস কিন্তু চলছে, আপনারা জানেন। খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপার কাটিং। এটা শুধু সুইংটা থাকবে হচ্ছে স্লিভসের পোর্শনটা, দুটো স্লিভস অ্যাটাচ করা থাকবে। এছাড়া ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, আর এটার সাইডে কোনো সেলাই থাকবে না, দুই পাশে একদমই সুইংলেস ফ্রি সাইজের হবে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এখানে ফ্রন্ট সাইডে যেই আপনার স্ল্যাব বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওপেন করা যাবে। এবং লেসটার সাথে তো মোটামুটি আপনারা সবাই পরিচিত, দুবাই লেস, যেটা সুইং করে বসানো। এটার স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই ঢোলা হুরাম স্লিভস, যেটা শুরু থেকেই ঢোলা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং স্লিভসেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস সুইং করে বসানো থাকবে। যেহেতু এটা জিপার কাটিং, এটা ওয়্যার করার পর দুইটা পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন রাফেল পরে থাকবে, অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। এটার সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। সাথে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি borka, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের। এটা ফুল স্লিভস হওয়াতে এটাকে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। সাইজ হবে 52, 54 এবং 56। পাশাপাশি এটার সাথে দিচ্ছি সেম কাপড়ে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট। একটি ওড়না হিজাবও দিচ্ছি সাথে। এটার একটি পাশে দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে। যারা এই প্রোডাক্টগুলোর কম দামি ভার্সন চান বা হচ্ছে কম দামি ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, সেগুলো হচ্ছে শুধু এক পার্টের, তাও আবার সোজা borka. সোজা borka ওইটা জিপার কাটিং থাকে না, ওটা নর্মাল কাটিং থাকে, আপনি একটু দেখে নেবেন যেখান থেকেই নেন না কেন। 3 পার্টের সেট দিচ্ছি আমরা অফার প্রাইসে 2500 টাকায়। 3 পার্টের সেট মাত্র 2500 টাকায়, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট। এটার কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ 52, 54 এবং 56। আমরা যেভাবে আমাদের লোকেশন থেকে ভিডিও করছি, আপনি সেম ভাবেই আমাদের লোকেশন ভিজিট করে এইভাবেই part to part product check করে পারচেস করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হুরাম স্লিভস, দুবাই লেস থাকবে হেভি কোয়ান্টিটিতে। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। এটা 3 পার্টের কমপ্লিট একটি সেট। বাকি কালারগুলো দেখাচ্ছি। যারা অনলাইনে ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কালার পছন্দ করে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন মিড কালারটা খুবই চমৎকার একটি কালার, সেম একদমই সেম কাটিং, প্রত্যেকটা পোর্শনই কিন্তু এখানে একদমই সেম টু সেম কাট করা প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন। মিড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুবাই লেসের 3 পার্টের সেট মাত্র 2500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ পার্পেল বা কলিজা কালার, একদমই সেম ভাবে বড় ঘেরের হবে। এবং এখানে লেসগুলো দেখেন সুইং করে বসানো রয়েছে, প্রত্যেকটা লেসে এখানে সুইং করে বসানো, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 52, 54 এবং 56 তিনটা সাইজে মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে ভাইরাল এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাই লেসের পার্টি borka নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।